আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে সূরা ইখলাসের নকশা। তো নকশা দ্বারা দুজন মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন খুবই সহজে, অত্যন্ত পরীক্ষিত, অত্যন্ত ফলদায়ক, যার মধ্যে কোনো মিস নেই। তবে আপনার উদ্দেশ্য সৎ থাকলে আপনি আমল করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। তো এটা অনেক সময় দেখা যায় যে অনেক আমল, অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলো আমরা করতে পারি না। তো আজকের যে আমল, এটা চারটা নিয়ম আছে। অর্থাৎ আপনি এক নম্বর নিয়মে পারেন না, দ্বিতীয় নিয়ম অবলম্বন করতে পারেন, দ্বিতীয় নিয়মে পারেন না, তৃতীয় নিয়ম অবলম্বন করতে পারেন। এরকম চারটি নিয়মে আপনি আমল করতে পারেন। চারটি নিয়মের মধ্যে কোনো একটি নিয়ম দ্বারা যদি আপনি আমল করেন, আপনি সাকসেস হয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনার উদ্দেশ্য পূর্ণ হবে, অর্থাৎ দুজন মানুষের মধ্যে মহব্বত সৃষ্টি হবে। তো সূরা ইখলাসের আমল, এটা কোরআনী আমল। তো এটা যদি আপনি আবার খারাপ কোনো কাজে, নাজায়েজ কোনো কাজের জন্য করেন, তাহলে অত্যন্ত বেয়াদবি, চরম পর্যায়ের বেয়াদবি হবে। কারণ আল্লাহর কালাম আপনি খারাপ জায়গায় ব্যবহার করতেছেন। যেই কালামই আসছে ভালো মন্দকে পার্থক্য সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কালামেই মন্দ কাজকে নিষেধ করা হয়েছে, হালাল কাজকে করতে বলা হয়েছে। এখন আপনি মন্দ কাজ করার জন্য আল্লাহর কালামের আশ্রয় নেবেন, আপনার চেয়ে বেয়াদব আর কে হতে পারে? এখন সমস্যা হচ্ছে বড় যেটা, সেটা হচ্ছে কোনো কিছু বুঝে করা, এটা তো এক প্রকার, আর আরেক প্রকার হচ্ছে না বুঝে করা। এখন দেখা যায় যে এটা একটা কাজ সম্পূর্ণ অবৈধ, কিন্তু এটাকে আমরা বৈধ মনে করি। বোঝানোর পরে অনেক আছে বুঝে না, কেউ আছে বোঝানোর পরে সুন্দরভাবে বুঝে, আবার কেউ আছে বোঝানোর পরেও বুঝে না যে এটা অবৈধ। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনাদের জন্য কোনো অনুমতি নেই, কারণ আপনি না বুঝে একটা অবৈধ কাজের জন্য আমল করতেছেন, এটার দ্বারা যে ওই কাজ আপনার সাকসেস হবে তা নয়, নিজে ক্ষতিগ্রস্ত হবেন। সেজন্য আপনাকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য অনুমতি দেওয়া যাচ্ছে না। সুতরাং ভালো করে বুঝে শুনে, আপনার তো বিবেক বুদ্ধি আকল আল্লাহ তাআলা দিয়েছেন, শুধু বিবেকের পাল্লায় সবকিছু তুলবেন না, আর সবকিছু তুলে ইনসাফ করবেন না। কিছু কোরআন সুন্নাহ ইসলামিক ভিত্তিতে আপনি একটু চিন্তা ফিকির করবেন। বিবেকের পাল্লায় যদি আপনি তুলেন তাহলে দেখবেন যে 10 বছর একটা মেয়ের সাথে আপনি রিলেশন করছেন, 10 বছর একটা ছেলের সাথে রিলেশন করছেন, এখন সে বিয়ে করে ফেলছে। এখন আপনি বলবেন বিয়ে করার হয়েছে এক সপ্তাহ, আমার রিলেশন ছিল 10 বছর, তাইলে আমার হক বেশি। এটা আপনার বিবেক আপনাকে এটা বলবে। কিন্তু ইসলামের দিক থেকে আপনি যান, আপনি 10 বছর নয় 20 বছর যদি আপনার রিলেশন থাকে, এটা হচ্ছে অবৈধ রিলেশন, হারাম রিলেশন। তার একদিন আগেও যদি বিয়ে হয় তাহলে সে আপনার তকদিরে নেই, যার কারণে 20 বছর আপনি তাকে পান নাই, সে কয়েকদিনে বা কিছু কথাবার্তার মাধ্যমে তাদের বিয়ে হয়ে গেছে। তাই ইসলামের গুরুত্ব দেবে বিয়েকে, ইসলামের গুরুত্ব দেবে না কতদিন সম্পর্ক ছিল। সুতরাং আপনি সম্পর্কের দৃষ্টিতে যদি কোনটা জায়েজ কোনটা না, বৈধ অবৈধ মাপেন, তাইলে তো আপনি আপনাকে মাপবেন যে আপনি যা করতেছেন বৈধের জন্য করতেছেন। তো বৈধের জন্য আপনি আপনাকে মাপেন, আপনার আমল আপনি করেন, ইসলামিক আমল আপনি করবেন না। ইসলামিক আমল যদি আপনি করেন তাহলে ইসলামের যে নিয়ম নীতি রয়েছে সেইগুলো আপনাকে মানতে হবে, সেই নিয়ম অনুযায়ী আপনি আমল যদি করেন ইনশাআল্লাহ উপকার পাবেন। আর ইসলাম যেটাকে অবৈধ বলছে এটাই অবৈধ, আপনার বিবেক যতই বৈধ বলুক কোনো অবস্থাতে এটা বৈধ হতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন জেনে নেই যেটা করতে হবে, সেটা হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে ভালোবাসা সৃষ্টি করার তদবির। নিম্নের সূরা ইখলাসের নকশার আমল করিলে আল্লাহর রহমতে দুইজনের ভিতর ভালোবাসা সৃষ্টি হইয়া যাইবে। প্রকাশ থাকে যে এই নকশাটি চার নিয়মে আমল করা যায়।
তো এটা যদি আপনারা যেরকম বলবো, ওই যে চারটা নিয়ম আছে ওই নিয়ম অনুযায়ী যদি আপনারা আমল করেন তাহলে কি হবে, অত্যন্ত ফল পাবেন। তবে ফল পাওয়ার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এই যে আমল আপনি করবেন, আমলের কারণেই যে আপনার কাজ হয়ে যেতে হবে, প্রশ্নই ওঠে না, এরকম কোনো কিছু দুনিয়াতে নেই। যদি থাকতো আমার ভিডিওর সামনে আপনি বসে এত সময় নষ্ট করতে হইতো না, কারণ আপনারা জানা থাকতো যে এরকম একটা আমল আছে, ওইটা করলে ওইরকম হয়ে যায় আর এরকম হয়ে যেত। আর যদি সব কিছু এরকম হয়ে যেত তাহলে তকদির নামক কোনো কিছু থাকতো না, কারণ ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম বিবেক দিয়ে চলে। ইসলামে তকদির নামক কোনো কিছু থাকতো না, কারণ তকদিরে ভালো মন্দ যা কিছু তকদিরে আছে, অনেক কিছু আছে তকদিরে আছে, আপনি এমনিতেই পাবেন। অনেক কিছু আছে চেষ্টার কারণে তকদিরে আপনার হবে, অনেক কিছু আছে চেষ্টা না একদম মরে গেলেও আপনি এটা পাবেন না, এটাই হচ্ছে তকদির, ঠিক আছে? তো এই আমল করেই যদি সবকিছু পাওয়া যেত, সবকিছু হওয়া যেত, তাহলে তো আর তকদিরের কোনো প্রয়োজন থাকতো না, কারণ খামোখা একটা জিনিস পড়ে আছে, যেমন এটা করলেই হয়ে যাচ্ছে, তাহলে তকদিরে না থাকলে পাবো না, এটার তো কোনো প্রশ্নই উঠে না। সেই জন্য ইসলাম সবকিছু মেনটেন্স করে বুঝে শুনে চলেছে, সেই রকম আপনিও বুঝে শুনে আমল করবেন, ইনশাল্লাহ ফল পাবেন। তো আসুন, সবকিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা ভরসা রাখতে হবে। আর নিজের উপর আবার আত্মবিশ্বাস রাখতে হবে যে ইনশাল্লাহ এটার দ্বারা আমি উপকার পাবো, কামিয়াবি হব, এরকম আত্মবিশ্বাস নিজের উপরও রাখবেন। নিজে একদম আত্মবিশ্বাস ছেড়ে দিলেন যে আমার দ্বারা হবে কি হবে না, অনেক কিছু করছি হচ্ছে না, আচ্ছা এটা করে দেখি হয় কি না, আমি তো কোনো কিছু পারি না, আর এই না সেই না, আরো কষ্ট কিছু বলার, নিজের উপর নিজেই বিশ্বাস করতে পারতেছেন না, আল্লাহর উপর ভরসা ঠিকই করছেন, তারপরেও আপনি উপকার পাবেন না। নিজের উপরও রাখবেন ভালো করে ইয়াকিন, আর আল্লাহ তাআলার উপর রাখবেন ভরসা, ইনশাআল্লাহ এই দুটো সমন্বয়ে আপনার কাজ হবে অতি সহজে। তো নিয়মগুলো আসুন জেনে নেই কি করতে হবে। প্রথম নিয়ম, নকশা লিখিয়া ডালিম গাছে বাঁধিয়া দিবে। অর্থাৎ যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন, এটা যদি আপনাদের বাড়ির পাশে কোনো বা আপনাদের বাড়িতে কোনো ডালিম গাছ থাকে, ছোটো হোক বড় হোক, ডালিম গাছে আপনি নকশাটা লিখে একটা পলিথিন বা কষি দিয়ে পেঁচিয়ে তারপরে এটাকে ডালিম গাছে লটকিয়ে দিবেন, ইনশাল্লাহ ওই ব্যক্তি আপনার জন্য পাগল হবে, ভালোবাসার সৃষ্টি হবে। তো এখানে নামের কোনো প্রয়োজন নেই, শুধু নকশাতে লিখলেই হবে। এখন বলতে পারেন নাম ছাড়া কেমনে হবে, তাই না? তো এটাও তো ঠিক। তাহলে ওই যে আপনাকে বললাম আল্লাহর উপর ভরসা করতে হবে, তো নাম ছাড়া কেমনে হবে যদি আপনার প্রশ্নে আসে, আপনার এটা সন্দেহ হয়, তাহলে আপনি আল্লাহর উপর ভরসা কেমনে করলেন? আল্লাহ কি নাম ছাড়া মানুষ চিনেন না? অবশ্যই তো বলবেন যে চিনেন। তাহলে এখন দেখছেন, এখন এরকম অনেক আছেন যেটাতে নামের প্রয়োজন নেই, তদবির দিলে এখন পরবর্তীতে বলেন নাম ছাড়া কেমনে হবে। এর মানেই হচ্ছে আল্লাহর উপর মুখ দিয়ে ভরসা বলি, কিন্তু অন্তর দিয়ে ভরসা করতে পারি না, এই জন্যই আমাদের অনেকের উপকার হয় না, ঠিক আছে? তো যাই হোক, দ্বিতীয় যে নিয়ম সেটা হচ্ছে ময়দানে মাটির নিচে পুঁতিয়া রাখিবে, ইনশাআল্লাহ উপকার পাবে। তো কোনো ময়দানে মনে করেন বিশাল মাঠ, আপনার বারান্দা বা বাসার সামনে অনেক জায়গা ফাঁকা, বড় জায়গা, ওইরকম এরিয়া যদি বড় হয় থাকে মাঠের মতো, তাহলে ওইখানেও আপনি পুঁতিয়া রাখতে পারেন, কোনো সমস্যা নাই, কাজ হবে। তৃতীয় নাম্বার যে নিয়ম সেটা হচ্ছে 11টি তাবিজ লিখিয়া 11 দিন সকালে আটার মধ্যে ভরিয়া গুলি বানাইয়া নদীতে নিক্ষেপ করিবে। তো যদি নদী আপনার পাশে থাকে তাহলে এই যে নকশা আপনারা দেখছেন, প্রতিদিন সকালে আপনি লিখবেন, এইরকম প্রতিদিন সকালে একটা লিখবেন, তারপরে আটা দিয়ে ওই যে মাছ শিকার করার সময় দেখছেন না যেরকম গুলি বানিয়ে মাছ শিকার করা হয় ওইরকম বসিয়ে দিয়ে, ঠিক তেমনিভাবে ওইরকম আপনি ওই নকশাটা লিখে কিছু আটা গুলবেন, আটা গুলার পরে ওই নকশাটা আটার ভিতরে ঢুকিয়ে তারপরে আটা ওই ভালো করে বলবেন, বল বানাবেন, তারপরে এটা নদীতে নিক্ষেপ করবেন, ঠিক আছে? এটা হলো তৃতীয় নিয়ম। এটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে চতুর্থ নিয়ম হচ্ছে 21 দিন পর্যন্ত একটি করিয়া তাবিজ কাপড়ের টুকরা দিয়া বাঁধিয়া আগুন দ্বারা জ্বালাইবে। তো 21 দিন পর্যন্ত এটা আপনি একটা কাগজে লিখবেন, কাগজটি আপনি কাপড়ের টুকরা দিয়া ভালো করে বাঁধবেন, বেঁধে ওই কাপড়ের টুকরা আগুনে পোড়াবেন, এতে আপনার কোনো পাপ টাপ কোনো কিছু হবে না, ইনশাল্লাহ সহজেই কাজ হবে। এটাই হবে সহজ চতুর্থ নিয়ম। যদি আপনাদের কাছে নথি না থাকে তাহলে তো আপনি এটা করতে পারবেন না, বাড়িতে ডালিম গাছ না থাকলেও তো এটা আপনি করতে পারবেন না, অথবা যদি আপনি সামনে বড় মাঠ না থাকে তাহলেও আপনি এটা করতে পারবেন না, কিন্তু জ্বালানোর এটা সবাই পারবেন, কোনো মিস নেই, ঠিক আছে? কাজেই এটা আপনি নকশাটা কোনো কাগজে লিখলেন, তারপরে কোনো কাপড় দিয়ে আপনি ভালো করে পেঁচিয়ে নেবেন। কাপড়টা পুরাতন কাপড় হলেও হবে, সমস্যা নেই, এমনি ভালো কোনো জামা টামা নষ্ট করা যাবে না, যেটা ওকে যা পড়ে আছে এই কাপড়ের টুকরা ওইরকম কাপড় দিয়ে আপনারা পুরো জামার টুকরা ওইরকম কাপড় দিয়েও হবে, ইনশাল্লাহ এটা করতে পারেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো এটা আমল আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু এখানে দ্বিতীয় নম্বর যেটা যদি আপনারা করেন নদীর মধ্যে আটার মধ্যে বল বানিয়ে ফেলেন তাহলে এটা সকালে লিখতে হবে, এটা হচ্ছে সময়সীমা। আর অন্য সময় অন্য ওই তিন নিয়মে কোনো সময়সীমা নেই, আপনারা যে কোনো সময় এটা করতে পারেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।